হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মাধবদী স্কুল মার্কেটের এইখানে। একটা আঙ্কেল অনেক সুস্বাদু মুড়ি বানায় আর ওনার মুড়িগুলো অনেক স্বাদ হয়ে থাকে। এখানে কোয়েল পাখি দিয়ে রসুন, দেশি মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম, আবার মুরগির গোস্ত দিয়ে অনেক কিছু দিয়ে এখানে বানিয়ে থাকে। এক একটার এক এক রকম। তো চলুন শুনে আসি।
পাখির 120 টাকা, মুরগির 80 টাকা, ডিম, গিলা, কলিজা, পায়া এগুলো 50 টাকা, রসুন বা পাখির ডিম দেয় এগুলো হচ্ছে আপনার 40 টাকা,
আপনি কি স্পন্সর করেন নাকি?
আর নর্মাল 30 টাকা।
সবসময় এই জায়গায় পাওয়া যায় আপনারে?
হ্যাঁ, 5:30 থেকে রাত 10টা পর্যন্ত।
এখন কিটা দিব কও?
পাখির ডিমগুলো ভেঙে দিলাম নাকি?
হ্যাঁ, কোয়েল পাখির ডিম দিচ্ছেন, আর হচ্ছে গিয়া মুরগির ডিম নাকি?
আচ্ছা, কি এক প্লেট করবো না দুই প্লেট করবো?
একটার মধ্যে দেন, একটা বড় আছে না, তিনজন তো একটার মধ্যে দেখাম। হ্যাঁ, হালকা চাল দেন।
ওনার মুড়ির স্বাদ হওয়ার একটা অনেকগুলো রহস্য রয়েছে। যেরকম ধরেন উনি ঘুগনি ব্যবহার করেন, এখানে নাগা মরিচ বা কামরাঙ্গা মরিচ যেটা বলে থাকেন এটা ব্যবহার করেন। এবং ওনার একটা জিনিস ভালো লেগেছে যে হাত দিয়ে উনি মাখেন ঠিক আছে, কিন্তু হাতের মধ্যে একটা গ্লাভস ব্যবহার করে থাকেন, এর জন্য আমার কাছে ভালো লেগেছে। আর এই যে ওপর দিয়ে কচমচে যে চানাচুরগুলো আছে এগুলো ছিটিয়ে দেন, শেষমেশ ডেকোরেশন করতেছেন এবং লাস্টে এটার উপরে তিনটা, আমরা তিনজন এসেছি তাই তিনটা চামিচ দিয়ে দিচ্ছে। আর শেষে দিয়ে দিবে এটার উপরে কিছুটা সালাতের মতন যে ইয়াটা ওইটা দিয়ে দিবে। তো এখন আমাদের কাছে দিয়ে দিচ্ছে, এখন আমরা খেয়ে আপনাদেরকে অনুমতি জানাবো। এই যে আমার বন্ধু খেয়ে নিচ্ছে,
কেমন?
আমি ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ওর মুখের এক্সপ্রেশন দেখে বুঝে গেছে ভালো হয়েছে। তো এখন আমি টেস্ট করে নিচ্ছি বন্ধুরা, দেখি কীরকম হয়।
মামার নাম অনেক শুনেছি, তো আজকে চলে আসলাম খাওয়ার জন্য। খেয়ে দেখি এরকম টেস্ট, অনেক কিছু তো দিয়েছে, নাগা মরিচ দিয়েছে, দেখি একটু যা যেরকম ঝাল হলো।
খুব খুব অসাধারণ ছিল আঙ্কেলের মুড়িটা। তো অবশ্যই অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আমরা খেয়ে নিচ্ছি, আর আপনারাও এইখানে এসে মাধবদী ডাকঘরের এইখানে এসে মামার কাছ থেকে মুড়ি খাবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।